নমস্কার, AISHE CREATION নিয়ে আবার চলে এসেছি। তোমরা আমার আগের ভিডিওটা সবাই দেখেছো। প্রথমেই বলি, আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব লাইক করে রেখো, তাহলে নিত্য নতুন আইটেম যখন আসবে তোমরা সবার আগে দেখতে পাবে। এই AISHE CREATION-এর ঠিকানা বৈদ্যবাটি, হুগলি ডিস্ট্রিক্ট। বৈদ্যবাটি স্টেশন থেকে নেমে মাত্র 5 থেকে 6 মিনিট হাঁটা পথ। এবার তোমাদের একটা নতুন ঠিকানা দেব, সেটা হচ্ছে যারা বৈদ্যবাটির কাছাকাছি আছো তারা তো বৈদ্যবাটিতে চলে আসো, এসে মাল দেখে নিয়ে যাও। যারা দুর্গানগরের কাছে থাকো, মানে দমদম দুর্গানগর, তারা এখন থেকে দুর্গানগরেও মাল নিতে পারবে। কারণ অনেকেরই ওই দিককার মানুষ বাই পোস্টে মাল নাও, তাদের অসুবিধা হয় এতটা দূরে আসতে। তাদের কথা মাথায় রেখে আমার ফ্যাক্টরি নতুন দমদমের দুর্গানগর অঞ্চলটায়, ঠিক আছে, দুর্গানগর বলে যে জায়গাটা আছে সেখানে। ইউটিউব ভিডিওটা দেখার পরে যাদের মনে হবে যে বৈদ্যবাটিটা সুবিধাজনক নয়, দুর্গানগরে যাব, একটু আমাকে আলাদা করে হোয়াটসঅ্যাপ করবে, তাদেরকে আমি দুর্গানগরে আমার ফ্যাক্টরির অ্যাড্রেস দিয়ে দেবো। এইটা মাথায় রেখো, এখানে কিন্তু আমার কাছে যারা আসো তারা অনেক সময় সেট ছেড়েও মাল নাও, সেট ভেঙে মাল নাও, কিন্তু ফ্যাক্টরিতে তোমরা কিন্তু সেট ছেড়ে নিতে পারবে না। ফ্যাক্টরিতে তোমাদের সেট অনুযায়ী মাল নিতে হবে, যেটা তোমরা আমার কাছে আসলে পারো। আমি তোমাদেরকে সেট ভেঙে দিয়ে বাকিগুলো আমি আবার ফটো তুলে পোস্ট করি, সেক্ষেত্রে সুবিধাজনক আমার হয়ে যায়। কিন্তু যারা ফ্যাক্টরি থেকে নেবে, বুঝতেই পারছো ফ্যাক্টরিতে প্রচুর কাস্টমার আসছে, তারা কিন্তু সেট ভেঙে মাল নেবে না। সেই জন্য যারা দুর্গানগরে যাবে তারা প্লিজ চেষ্টা করো একটু সেট ওয়াইজ মাল নেওয়ার। আমি আমার কথা বলে নিলাম, কারণ আমার কথা বুঝতে অসুবিধা হলে একটু আমায় কল করো, সমস্তটা বুঝিয়ে দেবো। চলো তাহলে আজকের কালেকশনগুলো তোমাদের দেখিয়ে দিই। চলো আজকের সব থেকে ইউনিক ইউনিক কালেকশন, প্রচন্ড দুর্দান্ত দারুণ প্রিন্ট আছে। এটা দেখো, তোমাদের আমি একসময় দেখিয়েছিলাম 3 কোয়ার্টার আতা পাখি, এটা হচ্ছে গ্রাউন্ড বলতে পারো, এটা গ্রাউন্ড কুর্তি হিসেবেও লোক নিতে পারবে। এদিকে দেখো দুটো বেল্ট আছে, কোমরে বাঁধার জন্য দুটো বেল্ট আছে। গলার কাছে দেখো ডাবল পাইপিং করা আছে, ছোট হাতে, ঠিক আছে। যেহেতু গরমটা খুব কাছে, এবছর শীতটা তো সেরকম পড়েইনি, গরমটা খুব কাছে চলে এসছে, দেখে নাও। এটা কিন্তু মানুষ গ্রাউন্ড হিসাবে পড়তে পারো, নাইটি না বলে এটাকে গ্রাউন্ড হিসাবে নিতে পারো। একটা প্রিন্ট তোমাদের দেখিয়েছি, আর একটা প্রিন্ট দেখো। এরকম এই যে ইউনিক প্রিন্ট গুলো দেখছো, এরকম কিন্তু এক সে বাড়কার এক প্রিন্ট আছে, দেখতেই পাচ্ছ এটা পুরো গ্রাউন্ডের মতো, ঠিক আছে। দেখো কতটা বহর যাচ্ছে।
জাস্ট এগুলো তোমরা নেবে, গ্রাউন্ড হিসাবেও কিন্তু এগুলো সেল করতে পারবে। চলো এবার চলে আসি একটু উইন্টারের নাইটির দিকে। দেখো বাটিকের উপর আছে, এটা কিন্তু পুরো 50 চেস্ট আছে। বডিটা দেখে নাও, এতটা বড় বডি, এগুলো কিন্তু পুরো 50 চেস্টের উপর আছে। এটা অরিজিনাল বাটিক নয়, এটা বাটিক প্রিন্টের উপর যাচ্ছে। কালার চার্ট দেখে নাও, রেড, গ্রিন, মেরুন, এরকম কালার চার্টে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? আমি কিন্তু ভিডিওয়ে প্রাইস মেনশন করি না, তোমরা সবাই জানো, কারণ যারা আমার থেকে নিয়ে সেল করবে তাদের বিক্রি করতে অসুবিধা হবে। একটু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, সমস্ত জিনিসের প্রাইস আমি বলে দেবো। দেখো এটা গুজরাটি প্রিন্টের উপর আছে 50 চেস্ট, গুজরাটি প্রিন্টের উপর আছে 50 চেস্ট, ঠিক আছে? কালার অপশন দেখে নাও, এর আরেকটা রেড, এর আরেকটা কালচে ব্লু কালার হয়, কিন্তু এবার ওই থানটা আমি পাইনি গো, সেই জন্য এবার এই দুটো থানের উপরেই করা হয়েছে। এটা দেখো গুজরি প্রিন্টের উপর কাফতান, গুজরি প্রিন্টের উপর কাফতান। তোমরা এর আগেও দেখেছো এগুলো, তাও আমি দেখিয়ে দিচ্ছি। যারা নেবে ঝটপট চলে এসো আর হোয়াটসঅ্যাপ করো। যারা একটু ভিডিও তাড়াতাড়ি দেখবে ঝটপট ইয়ে করো। এমন নয় যে এটা শেষ হয়ে গেলে তোমরা আর পাবে না। আমাকে যদি বলো যে এই মাল তোমরা নেবে, আমাকে একটু আগে থেকে জানাবে, থান এলে আমি এই মাল করে দেবো। এগুলো সবসময় অ্যাভেলেবেল থান। এবার চলে আসি একটা ইউনিক ডিজাইন, মার্কেটে তোমরা সবাই দেখতে পাচ্ছ সেই ডিজাইনটা নিয়ে। দেখো কতটা সুন্দর, কতটা ইউনিক প্রিন্টটা দেখো, দেখে নাও। এই প্রিন্টটা কিন্তু তোমরা এরকম চারটে করে কালার অপশন পেয়ে যাবে। দেখো এটা আছে রেডের উপর, এটা মেরুনের উপর, এটা পিঙ্ক আর গ্রিনের উপর। এইসব কালেকশন কিন্তু তোমরা সব পেয়ে যাবে। লিমিটেড নয়, আনলিমিটেড স্টক আছে। যে যার মতো ইনবক্স করো, হোয়াটসঅ্যাপ করো, কিংবা আমার বৈদ্যবাটির শপ, আবারও বলে দিই আমার দুর্গানগরেও একটা শপ আছে, সেখানেও তোমরা আসতে পারো, যার যেটা সুবিধা হবে। যে হুগলি ডিস্ট্রিক্টে থাকো তার অফকোর্স বৈদ্যবাটিটাই সুবিধাজনক হবে, আর যে চাইবে সে দুর্গানগরেও এসে নিতে পারো। দেখো আরেকটা প্রিন্ট দেখো, এটা শকুন্তলার উপর যাচ্ছে, কতটা ইউনিক দেখো প্রিন্টটা। কালার চার্টগুলো তোমাদের দেখিয়ে দিই, চলো কালার চার্টগুলো একটু দেখে নাও। রেডটা আমি খোলা দেখিয়েছি, দেখো কতটা সুন্দর, দেখেছো প্রতিটা কালার চার্ট। এগুলো জাস্ট মার্কেটে তোমরা মানে পয়সা ইনভেস্ট করে নিয়ে যাবে, পরের দিনই আমাকে ফোন করে বলবে যে দিদি বিক্রি হয়ে গেছে, আবার দাও এই জিনিস। এগুলো সেরকমই কোয়ালিটি, সেরকমই কোয়ালিটি। একবার জাস্ট চলে এসো, নয় বৈদ্যবাটি নয় দুর্গানগর, যেটা যার সুবিধাজনক হবে।
দেখো এই আরেকটা প্রিন্ট দেখো, এই প্রিন্টগুলো তোমরা কোথাও দেখোনি কিন্তু। দেখো কতটা সুন্দর প্রিন্টটা দেখো, এরকম প্রিন্টটা যাচ্ছে। এর কালার চার্টটা দেখো, দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম একটা কালারে আসছে, এরকম একটা কালারে আসছে, এরকম একটা কালারে আসছে, ঠিক আছে? এরকম কালার চার্টের মধ্যে আসছে এই নাইটিটা। আরেকটা ইউনিক প্রিন্ট দেখে নাও, এই আরেকটা প্রিন্টের মধ্যে আছে, এলিফ্যান্ট হাতি প্রিন্টের মধ্যে আছে, দেখে নাও। এই ওপরটা দেখো এরকম ভাবে হাতিগুলো যাচ্ছে, হ্যাঁ, তারপরে নিচে দেখো এরকম ভাবে বড় তিনটে হাতি আছে এরকম। কালার চার্টটা দেখো, ইয়েলোর উপর আছে, পিঙ্কের উপর আছে, স্কাই ব্লু অ্যান্ড ব্ল্যাকের উপর আছে। এগুলো দুটো কালারের উপর হবে, ঠিক আছে? প্রত্যেকটা প্রিন্ট এবার ইউনিক এসছে, সেই জন্যই তোমাদেরকে দেখাচ্ছি। ইউটিউব ভিডিওটা আমার করার উদ্দেশ্য সবসময় এটাই থাকে যে যেন ইউনিকটা তোমাদের দেখাতে পারি, সেই উদ্দেশ্য নিয়েই ইউটিউব ভিডিও করি। দেখো তোমরা গুজরাটি প্রিন্টের উপর ডান্ডিয়া দেখেছো, এবার দেখো নর্মাল থানের উপর ডান্ডিয়া প্রিন্ট, কতটা সুন্দর কালারফুল ডিজাইনটা দেখো। কালার চার্টগুলো দেখে নাও, ইয়েলোর উপর যাচ্ছে, পিঙ্কের উপর যাচ্ছে, রেডের উপর যাচ্ছে, ঠিক আছে? যার যেটা নিতে ইচ্ছা হবে একটু আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমার শপে চলে আসো। যার ক্ষেত্রে বৈদ্যবাটিটা দূর মনে হবে সে চলে আসো দুর্গানগরে, যার যেটা সুইটেবল। দেখো এতদিন এই প্রিন্টটা আমরা জয়সালে পেয়েছি, জয়সালের উপর পেয়েছি রেড অ্যান্ড মেরুনে। এইবার এই হাতি প্রিন্টটাই আমরা পেয়ে যাচ্ছি চারটে কালারের মধ্যে। এটা ইয়েলোর উপর আসছে, দেখো এটা কিন্তু খুব পরিচিত, তোমাদের কাছে প্রচন্ড ভাবে পরিচিত। এটা ইয়েলোর উপর আসছে, এটা দেখো একটা মেরুনের উপর আসছে, ঠিক আছে? অপরটা অরেঞ্জ, পুরো গাটা যাবে মেরুন। সেরকম ভাবেই দেখো পিঙ্ক এবং বেগুনির উপর যাচ্ছে, সেরকম ভাবেই দেখো এটা যাচ্ছে রেড অ্যান্ড ব্ল্যাকের উপর। কতটা ইউনিক প্রিন্টগুলো তোমাদের দেখাচ্ছি। তোমরা জাস্ট ভিডিওটা দেখার পর অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করো, লাইক করো, আর অবশ্যই একটু শেয়ার করো ভিডিওটাকে। তাহলে তোমরা যেরকম ব্যবসা করতে পারবে, অন্য লোকরাও সুযোগ পাবে ব্যবসাটা করার।
কয়েকটা কথা আমি বলে রাখি, আমার থেকে মাল নিয়ে যাওয়ার পরে যদি কারোর মালের রিজেক্ট হয়, অবশ্যই সেই মাল রিজেক্ট মালটা নিয়ে আসবে, আমি রিটার্ন করে ভালো মাল দিয়ে দেব। যে সেট মাল নিয়ে যাবে, ধরো সেটটা তুমি চালাতে পারলে না, সেই সেটটা তোমরা বিক্রি করতে পারলে না, সেই সেটটা এনে আমাকে রিটার্ন করো, তার পরিবর্তে নতুন ইউনিক ডিজাইনের সেট নিয়ে যাও, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? বলে দিচ্ছি, আমি এখানে কোনো কিছুর প্রাইস কিন্তু মেনশন করিনি, কিন্তু এইটুকু বলে রাখি, আমার নাইটির ম্যানুফ্যাকচারিং নাইটির যে স্টার্টিং প্রাইসটা আমি তোমাদের বলছি সেটা হচ্ছে 95। সবাই জানো ব্রাশো একটা কিন্তু পিওর কটন জিনিস, বারবার বলছি ব্রাশো কিন্তু কোনো সিল্ক মেটেরিয়াল নয়, ব্রাশো কটন মেটেরিয়াল। 95 থেকে স্টার্ট নাইটি তোমরা পাবে আপ টু 280 অবধি, 280 অবধি। বর্ধমান, আরাধনা, জয়সাল, গুজরি, কুমার, প্রতিটা ব্র্যান্ডের জিনিস আমার কাছে তোমরা পাবে। আজকের ভিডিওতে যদি বর্ধমান, আরাধনা না দেখাই, তোমরা আমার আগের ভিডিওটা একটু দেখে নাও, আগের ভিডিওতে নিশ্চয়ই তোমরা বর্ধমান, আরাধনার প্রিন্টগুলো দেখতে পাবে। বলে রাখি আরও একবার, আমার বৈদ্যবাটির ঠিকানাটা, বৈদ্যবাটি স্টেশন থেকে নেমে 5 মিনিট হাঁটা পথ। আর দুর্গানগরে যদি কেউ যাও, দুর্গানগরের যে রেল গেট আছে সেখান থেকে 5 মিনিট লাগবে আমার ফ্যাক্টরিতে পৌঁছাতে। তোমরা হোয়াটসঅ্যাপ করো, ডিটেলস অ্যাড্রেস আমি দিয়ে দেবো। যাদের মনে হবে দুর্গানগর সুইটেবল অ্যাড্রেস তারা সেখানে যাও, যারা মনে হবে বৈদ্যবাটি সুইটেবল অ্যাড্রেস এখানে চলে এসো, ঠিক আছে? সবসময় তোমাদেরকে ইউনিক প্রিন্ট দেওয়ার ইচ্ছা আমার থাকে, সেটা আমি সব সময় তোমাদের দেব। তোমরা আমার সাথে থেকো, আমার ভিডিওটা সাবস্ক্রাইব করো, লাইক করো অ্যান্ড শেয়ার করো। আবার আসবো পরবর্তী ভিডিও নিয়ে এবং নতুন কিছু ইউনিক কালেকশন নিয়ে। আজকের মতো নমস্কার।